আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আমার খাবার, দুপুরের খাবার। যেহেতু বিদ্যুৎ নাই, যার কারণে অন্ধকারে আছি। তো এটা হলো মাছ দেওয়া হয়েছে আমাকে, পাঙ্গাস মাছ এবং সাদা ভাত। তো পাঙ্গাস মাছ অনেকে ভিন্নভাবে নেগেটিভলি নেন, অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ নাও করেন, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার পছন্দের তালিকায় পাঙ্গাস মাছ আছে, কারণ আমি খুব ভালো খাই এটা। বিশেষ করে দেশি মাছ হলে তো কোনো কথাই নেই, দেশি যে পাঙ্গাস, আর চাষের হয় তাও কিছু করার নাই, খাই, ভালো লাগে আমার কাছে। তো এক একজনের এক একটা পছন্দ। তবে আর মাছের ভিতরে সাইজের ভিতরে বা পিসের ভিতরে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে লেজের অংশ, অর্থাৎ মাছের যে লেজের অংশ সেটা আমি খুব ভালো খাই। তো এখানে আমার, আর আমি যেহেতু লেজ খাই, আমার গ্রামের বাড়িতে আমার জন্য আসলে লেজ বড় বেশি রাখা হয়, অর্থাৎ লেজটা একটু বড় রাখা হয়, যেহেতু লেজ ভালো খাই। তো আমাকে দেওয়া হয়েছে এক পিস মাছ এবং একটা লেজ। তো সুন্দর আসলে মজাদার একটা খাবার, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ব্রয়লার মুরগির থেকে আসলে মাছ খাওয়াটাই বেশি উপকারী। বিভিন্ন ধরনের মুরগি, যেমন লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি বা লাল মুরগি, পাকিস্তানি মুরগি, হ্যান ত্যান, এইসব যদি মুরগি থেকে আসলে দেশি যদি কোনো মাছ খেতে পারেন, এটা আসলে খুব শরীর স্বাস্থ্যের জন্য উপকার। চাষের মাছ থেকে এড়াই চলার চেষ্টা করবেন, দেশি যে কোনো মাছ খাওয়ার চেষ্টা করবেন। দেশি পাঙ্গাস হোক, দেশি শোল মাছ হোক, দেশি কই হোক, দেশি মাগুর হোক, দেশি শিং মাছ হোক। বিশেষ করে দেশি শিং মাগুর মাছ তো অনেক উপকার শরীর স্বাস্থ্যের জন্য। দেশি যে কোনো মাছ পাইলেই খাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।